অনেক সময় বাড়ির ছোট বাচ্চারা সবজি খেতে চায় না, প্রচুর কান্নাকাটি করে। সেই কথা মাথায় রেখে আজকে আমি আমার হেসেলে নিয়ে এসেছি নানান ধরনের সবজি দিয়ে কালারিং স্প্যাগেটি রেসিপি। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকে এই রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রথমে গ্যাস জ্বালিয়ে একটি বড় সাইজের পাত্র নিয়ে নেব। তাতে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দেব। ভর্তি করে জলটা দিয়েছি, দেখুন সামান্য নুন ও সামান্য সাদা তেল দিয়ে জলটা বেশ ফুটে উঠেছে, সেই সময় দিয়ে দেব। বড় সাইজের পাত্রটা নিতে বলছি, এটা ভেঙে দিইনি, আপনারা চাইলে ভেঙে দিতে পারেন। বেশ আস্তে আস্তে স্প্যাচুলার সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে জলের মধ্যে দিয়ে দেব। 5 মিনিট মতো সেদ্ধ করে নেব। দেখুন মাঝে মাঝে আমি ভেঙে দেখছি সেদ্ধ হয়েছে কি না। এটা সেদ্ধ হতে একটু সময় লাগে। আমি পুরো ভেঙে দিইনি, পুরো লম্বা লম্বাই রেখে দিয়েছি। 10 মিনিট পর নামিয়ে দিয়ে জলটাকে ছেঁকে নেব। এর জলটা আমি ফেলবো না। কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে বিনস দিয়ে দেব। নেড়ে চেড়ে নিয়ে সামান্য নুন দেব। এরপর গাজর ও বিট কুচি দিয়ে দেব। আস্তে আস্তে সমস্ত সবজিগুলো ভেজে নেব। এরপর কিছুটা পরিমাণ ব্রকলি নিয়ে নিয়েছি, ব্রকলি দিয়ে দেব। এরপর ক্যাপসিকাম দিয়ে দেব। বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দেব। বেশ অনেকক্ষণ সময় নিয়ে ভাজবো। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন, ইনস্টাগ্রাম থেকেও ফলো করে নেবেন। যে স্প্যাগেটি সেদ্ধ ছিল তার সামান্য পরিমাণ জল দিয়ে দেব। এরপর সয়া সস, অরিগ্যানো ও চিলি ফ্লেক্স দিয়ে দেব। দিয়ে খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর স্প্যাগেটি সেদ্ধ করে নিয়েছি, স্প্যাগেটি দিয়ে দেবো। দিয়ে খুন্তি দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন আস্তে আস্তে জলটাও টেনে এসেছে এবং সমস্ত কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে।
আপনারা চাইলে ডিম ভেঙে ঝুড়ো করে ওপর থেকেও ছড়িয়ে দিতে পারেন, আমি ডিম দিইনি। এবং গাজর বিট দেওয়ার জন্যে বেশ স্প্যাগেটিটা লাল রং হয়েছে, দেখুন কত সুন্দর লাগছে। সমস্ত সবজি মিশিয়ে নেওয়ার পর দেখুন জলটাও টেনে এসছে। এরপর ওপর থেকে এক চামচ গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দেবো। আমি যেভাবে রান্নাটা করলাম একবার বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে একটি লাইক করে দিতে ভুলবেন না।
বাচ্চার টিফিনে দিন কিংবা বাড়িতে সকালে টিফিনে করে দিন বা নিজেও খান।
দেখুন।
এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার জন্যে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।